বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারত গণতান্ত্রিক দেশ হলেও আশেপাশের দেশ গণতন্ত্র থাকুক তা চায় না। ওরা চট্টগ্রাম দাবি করলে আমরা বাংলা, বিহার, উড়িষ্যা দাবি করব। চট্টগ্রাম দখল করতে আসলে আমরা আমলকি খাব না। বুধবার এগারোই ডিসেম্বর রাজধানীর নয়াপল্টন থেকে বিএনপির তিন অঙ্গ সংগঠনের ভারতীয় অগ্রসরণের বিরুদ্ধে আগরতলা অভিমুখে লং মার্চ শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, তা দিল্লির কাছে বিকিয়ে দেব না। দিল্লির যারা শাসক তাদের বলছি, লেডি ফেরাউনকে যারা সমর্থক দিয়েছে, জয় বাংলা স্লোগান বিচারাধীন, তবে ব্যক্তিগত অভিমত হলেও বাংলা নামে পশ্চিমবঙ্গের একটি জেলাও আছে। জয় বাংলা বললে তাদের স্লোগান বোঝায়, তাই আমরা পুরো বাংলাদেশ বলতে চাই। লং মার্চ পূর্ব সমাবেশ স্বেচ্ছাসেবক দল সভাপতি এস এম জিলানী বলেন, পতাকা ও ভূমি রক্ষার জন্য নেতাকর্মী অন্তত প্রহরীর মতো থাকতে হবে। ভারতে বসে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই। বাংলাদেশের মাটিতে আর ফিরতে পারবেন না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।